হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshaliতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আনম্যাপড ভোটারদের শুনানি পর্ব চলছে, আর বৃহস্পতিবার থেকে যে এক কোটি ভোটার যারা সন্দেহভাজনের তালিকায় রয়েছে তাদেরকে নোটিশ পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। সেই সাথে এই এক কোটি ভোটারকে নিয়ে একটা স্পষ্ট তালিকা নির্বাচন কমিশন বার করেছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে এই তালিকাটা নিয়েই ডিটেলে আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে নির্বাচন কমিশন এই সন্দেহভাজন ভোটারদেরকে মোট চারটে ভাগে ভাগ করেছে। সেটা হলো নাম, বয়স, সংখ্যা এবং জেন্ডার। নাম বলতে বোঝানো হয়েছে দু হাজার দুই সালে বাবার নাম একরকম ছিল, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে বাবার নামটা পরিবর্তন হয়েছে। সংখ্যা বলতে বোঝানো হয়েছে যে কোনো এক ব্যক্তিকে ছজনের বেশি মানুষ তাদের বাবা হিসাবে ম্যাপিং করেছেন। বয়স বলতে বোঝানো হয়েছে যে দেখা যাচ্ছে যে বাবার সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য পনেরো বছরের কম অথবা পঞ্চাশ বছরের বেশি। যে সমস্ত ভোটার দাদু দিদার সঙ্গে নিজেকে ম্যাপিং করেছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাদু দিদার সাথে সেই ভোটারের বয়সের পার্থক্য চল্লিশ বছরের কম। জেন্ডার বলতে বোঝানো হয়েছে যে কোনো এক ব্যক্তিকে দেখা যাচ্ছে কিছু ভোটার বাবা হিসেবে দেখিয়েছেন, আবার সেই ব্যক্তিকেই আরও বেশ কিছু ভোটার মা হিসেবে দেখিয়েছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে যেসব ক্ষেত্রে যুক্তি দিয়ে কোনো রকম মিল খুঁজে পাওয়া যাচ্ছে না সেই সব ভোটারদেরকে কিন্তু নির্বাচন কমিশন সন্দেহের তালিকায় রেখেছেন এবং তাদেরকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। বন্ধুরা, প্রথমে নির্বাচন কমিশন বলেছিল যে সন্দেহভাজন তালিকায় থাকা ভোটারদের সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষ। যদিও পরে বিএলও সাহেবরা তিরিশ লক্ষ ভোটারকে ম্যাপিং করতে পেরেছেন, যাতে করে হিসাব করলে দাঁড়ায় যে এক কোটি ছ লক্ষ কিন্তু এখনও সন্দেহভাজনের তালিকায় রয়েছেন। যদিও এই এক কোটি ছ লক্ষ সন্দেহভাজন ভোটারের মধ্যে একানব্বই দশমিক চার ছয় লক্ষ ভোটারকে কেন সন্দেহভাজনের তালিকায় রাখা হয়েছে তার পূর্ণ বিবরণ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সেলফ ম্যাপিং বা প্রজেনি ম্যাপিংয়ের সময় দু হাজার দুই সালের সঙ্গে নামের গরমিল পাওয়া গিয়েছে প্রায় একান্ন লক্ষ ভোটারের। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে নামের বানানের গরমিলের জন্য এই একান্ন লক্ষ মানুষকে শুনানির হয়রানির মুখোমুখি হতে হবে। এবার কমিশন দ্বিতীয় যে তালিকাটা বার করেছে সেখানে যে ব্যক্তির দেখা যাচ্ছে যে ছজন বা তার বেশি সন্তানের সঙ্গে ম্যাপিং করানোর চেষ্টা হয়েছে সেরকম ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ। তৃতীয় তালিকায় কমিশন বলেছে যে বাবার সঙ্গে দেখা যাচ্ছে যে সন্তানের বয়সের পার্থক্য পনেরো বছরের কম, সেরকম ভোটারের সংখ্যা চার দশমিক সাত পাঁচ লক্ষ। এর পরের তালিকাটায় রাখা হয়েছে যে ঠাকুরদা বা ঠাকুমার সঙ্গে যারা ম্যাপিং করেছেন সেক্ষেত্রে বয়সের পার্থক্য যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে চল্লিশ বছরের কম, এমন ভোটারের সংখ্যা প্রায় তিন লক্ষ। কমিশনের তরফ থেকে পরে আর একটা তালিকা বার করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে বাবার সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের বেশি, সেই তালিকায় থাকা ভোটারদের সংখ্যা আট দশমিক চার এক লক্ষ। এরকমভাবে প্রায় একানব্বই লক্ষ ভোটারের লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণটা কি তার পূর্ণ তালিকা কমিশন বার করেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে শুধুমাত্র ম্যাপিং করালেই হবে না, তার সাথে বয়স, নাম, সন্তানের সংখ্যা, জেন্ডার, এই সমস্ত কিছুই কিন্তু নির্বাচন কমিশন ভেরিফিকেশন করছে। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।